আমার একটু দিয়েন ভাই। ওর আমি স্বপ্নে দেখি, ওর আমার ঘুমেতে উঠলে মনে হয়, খাইবার বসলে মনে হয়, আইবার বসলে মনে হয়, ওর আমি ঘুমের ভিতরে মনে করি ভাই, ও আমার স্বপ্নে এসে আমার পাশে শুয়ে থাকে ভাই।
মুতের বসলে মনে হয়।
ওর
কি খবর রেজাক ভাই নাকি?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাই,
তো এই নদীর ঘাটে কি?
নদীর ঘাটে ভাই এই যে মাছ চাষ করি আমরা, এইগুলো দেখাশোনা করতেছি।
ও, তো একটা খবর ছিল যে, ওই যে সুমাইয়া রিমুক ছাড়িয়ে দিছে, আপনি জানেন নাকি?
কি খবর ভাই? না তো ভাই, এই ঘটনা তো আমি শুনি নাই। কি খবর?
ই আল্লাহ, এত বড় ভাইরাল খবর আপনি জানেন না?
না না না, আসলে ভাই আর বিশ্বাস করেন ভাই, আমি এটা জানি না।
আরে ভাই, তো বিশাল কাহিনী। সুমাইয়া রিমুক ছাড়িয়ে দিছে, এখন ও বিয়ে বসার লেগে কুত্তে পাগল হয়ে গেছে, কুত্তে খাতে বিয়ে বসবে চাই। আপনি কি বিয়ে করবেন? সুমাইয়া রিমু তো রাগের বসেও স্বামী ডিভোর্স দিয়ে দিছে, এখন কুত্তের হাতে বিয়ে বসবে চাই, আপনি কি বিয়ে করবেন?
ইরে ভাই কি কোন, ও যদি বিয়ে বসে আমি এখনই বিয়ে করবো ভাই।
একবার বার রাজি ভাই?
একবার পার না, আমি একখারে ভাই আর গুড়মুড়ের বার খারাপ থাকবো।
মধ্যে না না না, মধ্যের ঠ্যাঙে রাজি হওয়া লাগবি ভাই।
আপনি জানেন না উইয়ের জন্য আমি বুঝছেন কত কি যে করতেছি ওর পাওয়ার জন্য।
হ্যাঁ,
ও তো আমাদের বাংলাদেশ কাঁপাইতেছে, বাংলাদেশের সানি লিওন।
ওরে ভাই, সানি লিওনের যে সিস্টেম, ওর ভিতরে আরো সুন্দর।
উইয়ার যদি আমি,
সানি লিওন তো বয়স হয়ে গেছে, ও তাজা।
আরে ভাই এই জন্যই তো শোনেন, বাংলাদেশের সানি লিওন আর ইন্ডিয়ার সানি লিওন, আমি যদি ওই সুমাইয়ার বিয়ে করে পারি ভাই, বাংলাদেশ আমি কাঁপা হালাবো
ওরে ভাই, বাংলাদেশ কাঁপাবেন কি? আপনার গিরামি কাঁপিয়ে যাবি, কোনো সওয়াল বেকার থাকবি না, আর হারা রাত দিন পরে টল মারবি।
জানেন। কারণ ও নিজেই দাবি করে যে আমি বাংলাদেশের সানি লিওন। ইন্ডিয়ার সানি লিওন যেরকম সারা ভারতবর্ষ কাঁপাইতেছে, ও তো আমাদের বাংলাদেশ কাঁপাবে
বাংলাদেশ দিয়ে কি হবে রে ভাই, আমাদের এলাকা কাঁপালেই যথেষ্ট, খালি এলাকার সাল পাল ঠিক রাখবি পারলেই আনাপ।
ভাই। তাইলে আপনার আমি অনুরোধ করি, দুইটা পায়ে ধরে কই, আপনি একটু সুমাইয়া রিমুর হাতে একটু কথা কন,
কথা খবর ভাই, নাম্বার তো নাই।
নাম্বার একটু আপনি ব্যবস্থা করেন। আপনি ওই যে সুমাইয়া রিমু এখন কার হাতে যিনি টিকটক করে, ভিডিও মিডিও বানায়, মিউজিক ভিডিও মিডিও বানাইতেছে, ওদের ধরিয়া ভাই আপনার খালি আমার নাম্বারটার একটু ব্যবস্থা করে দেন, আর নাহলে আপনি নিজে একটু কথা কন।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ভাই, আপনি তো মেলা খবর রাখেন দেখতেছি সুমাইয়া রিমু, তা তো আপনি বিয়ে তো আপনি সাদে করবে চাইছেন,
ইরে ভাই, সুমাইয়া রিমুর জন্য আমি জানেন সারা রাত আজ ঘুম পারিনি, স্বপ্নে আমার কাছে এসে হুয়ে থাকে ভাই, জানেন না, স্বপ্নেও আমার কাছে এসে এসে হুয়ে থাকে।
স্বপ্নে দেখেন। ওরে আল্লাহ, কি কথা করছে রে।
যে সময় ঘুম ভেঙে যায়, হাত দেই যে সময়, সে সময় মনে হয় গার পর হাত দিছি।
কোল বালিশ কে কোল বালিশ পান না?
আর যে সময় ঘুম ভেঙে যায় না, সে সময় দেখি আর খুঁজে দিও নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওকে
আমার সাথে যে মেয়ে একবার মিশিছে, যে আমার কাছে আইছে বুঝছেন, হে আমার আর ছাড়বার চাই না ভাই।
মেশিনের পাগল হয়ে গেছে।
ইরে ভাই জানেন না, ও আমার মরার আগেও একবার ডেক দেওয়ার সময় আমার নাম কা মরবি।
আরে মেশিন কয় মরবি।
হ্যাঁ কবি, ওরে আল্লাহ রে কি জিনিস চাই পাইছিলাম।
যাক, তাহলে এক কাজ করি, সুমাইয়া রিমু খুঁজে তো পাচ্ছি না, এখন মেসেজ টেসেজ করিয়ে কমেন্ট টমেন্ট করিয়া নাম্বার পাইনি। কার প্রিয় দর্শক যদি কমেন্টে যদি আপনাদের নাম্বার থাকে কমেন্টে দিয়েন,
প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, এই ভিডিওটা শেয়ার করে দিয়ান, যাতে এই ভিডিওটা সুমাইয়া রিমু পর্যন্ত পৌঁছে যায়। আর একটা কথা, যদি আপনাদের কাছে সুমাইয়া রিমুর মোবাইল নাম্বার থাকে আমার একটু দিয়ান ভাই। ওর আমি স্বপ্নে দেখি, ওর আমার ঘুমেতে উঠলি মনে হয়, খাইবের বসলি মনে হয়, আইবের বসলি মনে হয়, ওর আমি ঘুমের ভিতরেও মনে করি ভাই, ও আমার স্বপ্নে এসে আমার পাশে শুয়ে থাকে ভাই।
মুতপের বসলে মনে হয়।
ও আর আমি ওর জন্য আমি পাগল হয়ে গেছি ভাই। ওর আমি চাই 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 চাই।